নবীজির কাছে যাবার পর নবীজি আব্দুল্লাহকে দেখিয়া মনটা খারাপ হয়ে গেল। কিরে আব্দুল্লাহ, তোমাকে কেন এমন দেখা যায়? আব্দুল্লাহ ডাক দিয়া কয়, নবী গো, কালিমা পড়েছি, ইসলাম গ্রহণ করেছি, এই কারণে চাচা আমাকে ঘর থেকে কাপড় খুলিয়া উলঙ্গ করিয়া আমাকে ঘর থেকে বাহির করে দিছি। আমার মা একটা চাদর দিয়েছি, এই চাদরটা দিয়া লজ্জাস্থান ঢাকলাম। নবীজি বললেন, তুমি আর চিন্তা করো না, আসহাবে সুফফাদের কাছে থাকতে শুরু করো। আসহাবে সুফফা সাহাবায়ে কেরামদের সঙ্গে থাকতে শুরু করলেন। যুদ্ধের দামামাবাজি, নবীজি জিহাদের ময়দানে যাবেন। আব্দুল্লাহ কয়, নবী গো, আমিও জিহাদের ময়দানে যাব। একদিকে তুমুল যুদ্ধ শুরু হয়ে গেছে, আবার নবীজি যুদ্ধ করতেছি। আব্দুল্লাহর শরীরটা খারাপ হয়ে গেছে। আব্দুল্লাহ চিন্তা করে শরীরটা খারাপ কি করা যায়। আব্দুল্লাহ এখন আর যুদ্ধ করতে পারে না। সাহাবায়ে কেরাম আব্দুল্লাহর শরীরটার মধ্যে মাথায় পানি দেয়, আবার খেদমত করে তার শরীরের খেদমত করে। নবীজিকে জানাইলেন, ওগো পয়গম্বর, আপনার সাহাবী কিছুদিন হইল কালিমা পড়েছে, ইসলাম গ্রহণ করেছে। ওগো পয়গম্বর, এই আব্দুল্লাহর শরীরটা তো তেমন ভালো না। নবীজি নিজেই চলে আসলেন আব্দুল্লাহর কাছে। নবীজি বসলেন, আব্দুল্লাহকে নবীজির রানের মধ্যে কোলের মধ্যে শোয়াইলেন। আল্লাহু আকবার! কার ভাগ্য আছে নবীজির কোলের মধ্যে শুয়া থাকবে? কার ভাগ্য আছে বাবা নবীজির মোহাব্বত ভালোবাসা যেই ব্যক্তির অন্তরের মধ্যে থাকবে, কাল কিয়ামতের ময়দানে যেদিন হাউজে কাউসারের পানি নবীজি পান করাইবে, ওই নবীজির ভালোবাসার উম্মতদেরকে নবীজি নিজ হাতে হাউজে কাউসারের পানি পান করাবে। আওয়াজ করে বলে সুবহানাল্লাহ।
कौनैन के मुख्तार खुदा तुमको बनाया, कौनैन के मुख्तार खुदा तुमको बनाया, उम्मत के निगहबान खुदा तुमको बनाया, उम्मत के निगहबान खुदा तुमको बनाया। या रब मेरे आँखों में समा जाए मदीना, या रब मेरे आँखों में समा जाए मदीना, मुद्दत से मेरे दिल में तमन्ना है मदीना, मुद्दत से मेरे दिल में तमन्ना है मदीना।
আল্লাহ তাআলা বলেন, واضرب لهم مثلا أصحاب القرية
إذ جاءها المرسلون।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরা ইয়াসিনের তেরো নম্বর আয়াত থেকে আল্লাহ তাআলা একটা শহরের দৃষ্টান্ত দেন, আলোচনা করেন। কি শহর? ওয়াদরিব লাহুম মাসালান আসহাবাল ক্বরিয়া। আসহাবে ক্বরিয়া মুফাসসিরিন কেরাম বলেছেন ইনতাকিয়া একটি শহর। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু উদ্ধৃতি দিয়া মুসাল্লিম মুফাসসিরিন কেরাম আলোচনা করেন, এই শহরটার নাম হল ইনতাকিয়া শহর। এই শহরটা বাবা সব ইহুদি খ্রিস্টান বেঈমানের দল, অগ্নি পূজক। ওই জায়গার মধ্যে আল্লাহ তাআলাকে মানলে ওয়ালা কেহ নাই, আল্লাহ তাআলার হুকুম মানার মতন ওই এলাকার মধ্যে কেহ নাই। এই ঘটনাটা আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা ইয়াসিনের মধ্যে আলোচনা করেছেন। হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানার ঘটনা।
হযরত ঈসা আলাইহিস সালাম যেই শহরটা ইন্তাকিয়া শহর,
এই শহরের মধ্যে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দুইজন রসুল পাঠাইলেন। এখানে মুরসালুন শব্দের অর্থ হলো রসুল। রসুল মানে হলো রসুল মানে হলো তার সহসাথী, যারা নাকি হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে কালেমার দাওয়াতের কাজ করে, ইসলামের দাওয়াতের কাজ করে। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দুইজন ব্যক্তিকে মুফাসসিরিন কেরাম দুইজনের নাম বলছেন, একজনের নাম হলো সাদেক, আরেকজনের নাম হলো মাসদুক। আওয়াজ করে বলেন কয়জন?
আওয়াজ করে বলেন কয়জন? হযরত ঈসা আলাইহিস সালাম এই সাদেক এবং মাসদুককে ইন্তাকিয়া শহরের দিকে পাঠাইলেন। যাও যাও,
ইন্তাকিয়া শহরে গিয়া তাদেরকে কালেমার দাওয়াত দাও, ইসলামের দাওয়াত দাও, তাদেরকে কালেমার কথা বলো, তাদেরকে এক আল্লাহ তাআলার কথা বলো। এবার দুইজন রসুল তারা ধীরে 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 ইন্তাকিয়া শহরের কাছে গেল। প্রথমেই একজন কাটুরিয়ার সঙ্গে সাক্ষাৎ।
এই কাটুরিয়া দুইজন লোককে দেখার পর
ডাক দিয়া বলে, আপনাদের দুইজনকে তো আমাদের এই এলাকার মধ্যে আমি কখনো দেখি নাই, আপনাদের পরিচয় কি, আপনাদের নাম কি, পরিচয় কি, কেন বা এখানে আসলেন?
তারা দুইজন রসুল ওই কাটুরিয়াকে ডাক দিয়া বলে,
শোনো শোনো, আমরা হইলাম হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রেরিত রাসূল। আমরা হইলাম দূত। এক আল্লাহ তাআলার কথা বলি, এক আল্লাহ তাআলার কথার তোমাদেরকে দাওয়াত দেই। কালিমা পড়ো, ইসলাম গ্রহণ করো। কারণ কোন বান্দা যদি কালিমা পড়ে, ইসলাম গ্রহণ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন এই কালেমার কারণে বান্দার পিছনের সব গুনাহ মাফ করে দেয়।